হ্যালো মিস জান্নাত ম্যাডাম, টুপি মাথায় দিয়ে কি করা হচ্ছে?
টুপি মাথায় দিয়ে মগের কালেকশন গুছানো হচ্ছে। আমি তো এখন ক্যাবিনেট গুছাবো, তাই এই যে দেখো আমার কালেকশনে কত মগ আছে। আমি হইলাম একজন মগ লাভার, অনেক পছন্দ করি মগ কালেকশন করতে। আজকে তোমাদের সাথে আমি মগের কালেকশনগুলা শেয়ার করব। আমার প্রিয় ভাই বোনেরা, দেখতে চাও কতগুলা মগ আছে? পুরা একটা দোকান আমার। Yes, let's go. এই মগগুলা হলো বাসা চেঞ্জ করার মাত্র কয়দিন আগে আনছি, মানে দেখে ভাল লাগছে। এখন আর ওইভাবে টাকা পয়সা হাতে নাই, দেখা যায় সংসারের বিভিন্ন কিছু করতে যায় টাকা থাকে না, বাট মগ দেখলে আমার খালি কিনতে মনে চায়। তো সেদিন এই দুইটা মগ আনছি। আমার কোনো প্রিয় মানুষ নাই, যদি থাকতো তাহলে তার সাথে একসাথে বসে দুইজনে কফি খাইতাম। আমার কোনো প্রিয় মানুষ নাই, কিন্তু হ্যাপি স্মাইল আছে আমার সাথে। এই দুইটা মগ সেদিন কিনে আনছি, সেদিন বাইরে গিয়েছিলাম, তো মগ দুইটা দেখে আমার এত নিতে মনে চাচ্ছিল। তারপরে আমি সারাটা দিন সেদিন আমি জানো না বাইরে ছিলাম, আমি 20 টাকার একটা পানিও কিনে খাই নাই, বাট দুইটা মগ কিনে আনছি। মানে আমার মগ কিনতে খুবই ভালো লাগে, হ্যাপি স্মাইল। লাইফটা হ্যাপি না, বাট হ্যাপি স্মাইল আমার সাথে আছে। তো এখন আমি তোমাদেরকে মগের কালেকশনগুলো দেখাবো, আসো। পুরো একটা শপ, পুরো একটা শপ আমার, দাঁড়াও আসো তুমি। এখন তোমাদেরকে একে একে আমি মগ দেখাচ্ছি। এই মগটাতে হলে আমি রমজান মাসে বা এমনিতেও আমি এই মগটাতে হলে আমি শরবত খেতে পছন্দ করি। এটা আমার কেনা, এটাও আমার কেনা। কিছু এখানে অনেক মগ আছে যেগুলো গিফটের, অনেক মগ আছে গিফটের, আবার অনেক মগ আছে কেনা। এটা আমি গিফট পেয়েছিলাম। আমি তোমাদেরকে দেখা কতগুলা মগ আছে সর্বমোট। এটা তো এটা
আমার পুরস্কারের।
হ্যাঁ, এটা তো তোমার পুরস্কারের। অনেক অনেকগুলো আছে তাই না? এটা ঢাকনা আছে। এইগুলা হলো আমার মানে কেনা, কালেকশন করা। এগুলো পুরস্কারের। মোট কতগুলো মগ আছে? এটাও কেনা আমার, মার্চেন্টাইল ব্যাংকের মগ এটা। এটা গিফটের না?
আপনাদের বার্থডেতে দিছিল গিফট। এই মগটা অনেক পুরাতন,
অনেক পুরাতন। কফি মগ এগুলো কেনা আমার। আমি এটা ঢাকনা আছে তো না?
এই মগটা কেনা। এটা না,
এটা ঢাকনা, এটা না?
না,
এগুলো ঢাকনা কোথায়? মোট কতগুলা মগ আছে গুনে গুনে আমি দেখবো আজকে। মগ চুরি হয়ে যায় অনেক মগ। আমার ছেলেটা এখন এত দুষ্ট হয়েছে, দুষ্টামির চুটে তার থাকা আমার উপায় নাই। সে কি করে, সে কিন্তু ক্লাস 8-এ পড়ে, তার নতুন নতুন গার্লফ্রেন্ড হয় স্কুলে, আর তাদের জন্মদিনে সে আমার এখান থেকে মগ চুরি করে নিয়ে গিফট করে দেয়। ব্যাপারটা কি ইন্টারেস্টিং না বলো? এই জন্য এবার মগগুলা গুনে রাখবো। তোমার আরও মগ আছে বিভিন্ন কার্টুনে মনে হয়, তার কারণ এখনো কি একটা ডিজাইনের মগ আমরা পাচ্ছি না, তাই না?
হুম।
একটা ডিজাইনের মগ কিন্তু আমরা এখন পর্যন্ত পাই না। আচ্ছা, এই মগগুলো তো আমাদের অনেকগুলো ছিল হামিদা, এই মগগুলো তো ক্যাবিনেটের ভিতরেই মনে হয় যে 8-9টা ছিল, বাট 5টা ছিল কো, এবং বাইরেও তো ছিল।
পাঁচটা ছিল। পাঁচটা ছিল। হুম।
বাইরেরগুলো এখানে তো মাত্র আমি 3টা দেখতেছি, আর কোথায়?
আর তাহলে দুইটা থাকে।
এখানে তো টোটাল 5টা না বাবা, আরো বেশি ছিল। টোটাল এই মগ আরো বেশি ছিল। এটাও একটা কিউট, এটা 2টা ছিল, একটা।
ক্যামেরা অনুযায়ী তো তোমার হাত দিয়ে দেখাতে হবে, পুরো দেখালে তো দেখা যাবে না।
ওকে, এখন মগ আমি গুনে গুনে রাখি। এটাও একটা কফি মগ। মগ এখানে আছে হইল গুনি এখন।
আসলে সুন্দর মগে কফি বা চা খেতেও নিজের একটা শান্তি।
পানি খেতেও পছন্দ বলো।
হ্যাঁ, একটা শান্তি লাগে, একটা এনার্জেটিক ফিল হয়।
2 3 4 5 6 7 8 9 9, এখানে গুনি, এখানে 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34। এটা অনেক সুন্দর না?
হুম।
অসম্ভব সুন্দর। এটা গিফট করা মগ। 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 47 48টা মগ। এখানে মোট 48টা মগ। আরো কোথাও যেন 5-7টা মনে হয় আছে, তার কারণ এই মগ হইলো 6-7টা আছে। এইটা না, এই যে এটা, বাট এই মগটা পাচ্ছি না, এটা
নিচে ধরো ক্যামেরাটা কোন অ্যাঙ্গেল আমার।
এই মগটা পাচ্ছি না, এই তার মানে আরো 6-7টা মগ যেন কোথাও আছে। 50 থেকে 60।
আরেকবার যখন 8 বছর আগে বাসা শিফট করছিলাম তখন মগ ছিল প্রায় 60টার বেশি ছিল। তারপরে আবার কিছু কিনছিও, তার মধ্যে কিছু ভাঙছে, আবার কিছু ছেলে গিফট করে দিছে এরে ওরে, সব কিছু মিলাইয়া এখন আরও বিভিন্ন জায়গায় হয়তো আরও কিছু মগ আছে। আমার না মগ কালেকশন করতে খুব ভালো লাগে, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবেই মেয়েকে নিয়ে ঘরগুলা গুছায় নিচ্ছি। আসলে অনেক কষ্ট হচ্ছে, একা মানুষ, শারীরিকভাবেও মানে অনেক ধকল যাচ্ছে। যাই হোক, আস্তে আস্তে তো করতেই হবে নিজের কাজ। তো এভাবেই ক্যাবিনেট গুছাচ্ছি, মাথায় টুপি পরছি, প্রচণ্ড গরম, মজা করতেছিলাম। তো প্রিয় ভাই বোনেরা সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।